একজন মহিলা এসে ছিলেন তার দেশের সব থেকে সুন্দরী যুবতী মেয়ে বিয়ে করেন নাই এমন সময় দুই বিচারক মিলে আরো কিছু নেতারা মিলে একত্রিত হয়ে পয়ে কাছে সরাসরি তারা বিচার মহিলার বিরুদ্ধে তারা কে বলছেন পেগাম্বর দাউদ যে মহিলা আপনার কাছে কিছুক্ষণ আগে ইফটিজিংয়ের বিছান নিয়ে আসছে আসলে সে দুশ্চরিত্রা মহিলা সে কুকুরের সঙ্গে জেলা করেছে এই দুনিয়ার সেমিন একজন জালিল কদের ছিলেন যার নাম হজরত দাউদ আলী ইসালাম নাম শুনছেন ওনার একজন ছেলে ছিলেন সন্তান ছিলেন বড় চালাক বাদশাহ ছিলেন যার নাম ছিল সুলাইমান? ও না ছিল না? এখানে অনেকের নাম সুলাইমান আছে না? আছে। দাউদ আছে না? আছে। এই ইস্রাইলের মত এরকম কে চলে না? আমার বন্ধুগণ দাউদ আলাইহিস সালাম রাজত্বের মালিক। সুলাইমান আলাইহিস সালাম তখন ছোট ছেলে। এমন সময় একদিন দাউদ আলাইহিস সালামের দরবারে কয়েকজন ব্যক্তি এসে তারা অভিযোগ করল সুলেমা পাশের গ্রামের বকরি আমাদের পুরা সবগুলো শস্য খাবার নষ্ট করে দিয়েছে আপনি বিচার করে দেন আমার বন্দোবর আল্লাহর দাউদ আলীক সালাম লোক পাঠিয়ে দিলেন যাও গিয়ে দেখো তো তারিখ গিয়ে দেখো তোমরা তাদের কেমন শস্য নষ্ট হয়েছে কৃষি জমি কেমন নষ্ট হয়েছে সবাই গিয়ে দেখলো এসে রিপোর্ট দিল বাদশাহ যাহা পোনা যতগুলো বকরি আছে এর বিনিময় সমান সমান হয়ে যাবে যে ক্ষতি করেছে সবগুলোর বকরি দিয়ে দিলেই সমান সমান তোমাদের বকরি গুলা যে ক্ষতি করে সাথে হলে তোমাদের যতগুলো বক্রিয়া আছে দিয়ে দিলেই হয়ে যাবে ইনসাফ হয়েছে কি হয়েছে না কথা বলেন না কেন সমান সমান করে দিলেন চলে যাচ্ছে সবাই সুলাইমান আলী সালাম ছিলেন রাস্তায় তাদেরকে জিজ্ঞেস করেন কি ব্যাপার কান্না করতেছো কেন বলতেছে ভাই আমাদের বকরি অমুখের অমুকের খাবার নষ্ট করেছে আমাদের সব বকরি ইনসাফের কারণে তোমার বাবা দিয়ে দিয়েছেন সুয়েদান বলেন একটু আবার যাই বাবার কাছে কেমন সন্তান সে দেখেন আজকালকে বাংলাদেশে মনstri আছে স্বামীর পরকিয়া সহ্য করতে পারে না কতজন আছেন কেন পারে বল যদি জানতে পারে স্বামী পরকিয়া করে তাহলে আপনার খবর আছে আওয়াজে মনে হলো না খবর আছে না কোনোভাবে যদি জানতে পারে কোন স্ত্রী যদি জানতে পারে যে স্বামী করে খবর আসেনি মায়ের মায়ের স্ত্রীরা যেভাবে স্বামীকে এমন তেলে বেগুনে জ্বলে উঠে প্রতিবাদ করে ওই স্ত্রীরা যখন দেখে স্বামীর অবৈধ সম্পর্কটাকে মানতে পারে না ওই স্বামী যখন অবৈধভাবে ইনকাম করে স্ত্রীরা যদি সেখানেও প্রতিবাদ করতে পারে সম্পর্কে বলতে আর ভাবে যা আছে দেয়া দাও ওই দাও কলি চুরি করে কাফেতে করে আমারে দাও এই অবৈদ্য ইনকামে কোনো বাধা দেন না এটা কোন স্ত্রী উত্তম চরিত্র হতে পারে আমার জানতে দিন একবাজে সুলাইমান আলাইহিস সালাম সেই বাবাকে বললেন আব্বা জান আপনি যে বিচার করেছেন দামানি কিন্তু বাবা আমার কাছে আপনার কাছে আমি একটা পরামর্শ দিতে চাই পরামর্শ হল এভাবে আমি দেখতেছি যার শ্রমি গেল তার তো গেল যার বকরি গেল তার গেল তা তো আর দাঁড়াতে পারবে না দাঁড়াবার সুযোগ নাই আমি বলছি বাবা যেই শ্রমি গুলা নষ্ট করেছে যাদের যার বকরি নষ্ট করেছে তাদের কাছে জমি গুলা দিয়ে দেয় তারা যেন জমি আবার সুন্দর করে পালক করে শস্য ক্ষেতগুলোকে ঠিক করে যতদিন পর্যন্ত আগের মতো করে যতদিন পর্যন্ত আগের মতো করে জমিনে শস্য নাশবে ততদিন পর্যন্ত তাদের কাছে জমি রেখে দিবে আর জমির মালিকের কাছে बकरी করে দিয়ে দেও তারা যেন বকরীর দুধ পান করে যেদিন জমি ঠিক হয়ে যাবে এদিন बकरीওয়ালার बकरी ফিরিয়ে দিবে জমিনওয়ালার জমি ফিরে আসবে আর মদ্যখানে যাদের জমি নষ্ট হয়েছিল তারা করে উপকার পাবে এতে করে জমিওয়ালার মধ্যে যেই চাষাবাদ ছিল তাও ঠিক হয়ে গেল বকরিওয়ালার বকরিও ফিরে গেল দুজন আবার দাঁড়িয়ে গেল সুন্দর কৌশল করে দুজনকে বাঁচাইয়া দিল আমরা তো একটা সংক্ষেপ সংক্ষেপ করে বলছি এক মহিলা এসে বলছে বাচ্চা আমি আপনার কাছে সুষ্ঠ বিচার চাই কিসের বিচার বাতাসের বিরুদ্ধে তিনি বলেন বাতাসের পক্ষে আমি কিছু করতে পারবো না ধরতে পারবো না জিজ্ঞাসা করতে পারবো না কি সমস্যা মহিলা বলতে পারছেন আমার ঘরে কিছু বাচ্চা আছে না খেয়ে মারা যাচ্ছে আমার ঘরে কিছু গম ছিল গম নিয়ে গিয়েছিলাম মেশিনে দিলাম আটা বানালাম আটা নিয়ে আমি আসতেছিলাম এমন সব বাতাস এসে আমার ব্যাগটা নিয়ে গেছে এখন আমার আটাও নাই গমও নাই গড়ের ভিতরে আমার বাচ্চারা না খেয়ে মারা যাবে আপনি দেন আমাকে ব্যবস্থা করে দেন চিন্তা করলেন জিন্দগি তো বাতাস নিয়ে আনা যাবে না উনি মহিলার জিজ্ঞাসা করে লাভ তিনি বলেন মা তোমার আটা কত ডুবুন ছিল কয় এক কেজি হবে তিনি বললেন তোমাকে পাঁচ কেজি দিলাম পাঁচ কেজি দিলাম মহিলা পাঁচ কেজি আটা হাতে নিয়ে আগে ছিল এক কেজি এখন কয় কেজি কমছে না বাড়ছে খুশি না বেজা সবাই বলেন আপনারা তো খুশি হইবেনি কারণ বেশি পাইছেন না সুযোগ পাওয়া যায় খুশিতে সব দিয়ে যাচ্ছে রাস্তার সোলাইমানের সঙ্গে দেখা তিনি বললেন মা যাও কই কোথায় গিয়েছিল সব ঘটনা মহিলা কোলে বলছে বাবা তোমার বাবার কাছে গিয়েছিলাম আমার এক কেজি এক কেজি আটা বাতাসে নিয়ে গেছে তোমার বাবার কাছে বিচার দিলাম তোমার বাবা তো বিচার করলো না আমাকে পাঁচ কেজি দিয়ে দিল

বাপরে বাপ চুল কুত্তার লেজের চাইতে খারাপ কি চুল রাখতেছে ঠিকঠাক সব ঠিকঠাক ঠিকঠাক মতো যান নামে যাওয়ার সোজা রাস্তা হয়ে গেছে কি শুরু করছেন যাক সব কথা বলবো না কারণ দশটা হয়ে গেছে লম্বা করতে চাই না বাবা যেমন তার সন্তান তেমন সুলাইমান আল ইসলাম বললেন চলেন

সুলাইমান বলেন আপা চান আপনি শুধু ভুলে গেছেন গেছেন কি আপনি শুধু এই দেশের বাদশা নয় আপনি আল্লাহ আল্লাহ আপনি আপনার আল্লাহর কাছে বলেন আল্লাহাসকে আপনার সামনে হাজির করে দিবেন আল্লাহ পয়গম্বরের শেষ দায় করে আল্লাহর কাছে বলেন আল্লাহ

ঘটনা হলো ওই মহিলা যখন এক কেজি আঠানি রাস্তা দিয়ে যায় এমন সময় সমুদ্রের মধ্যে বিশাল বড় একটা জাহাজ জাহাজের নিচ দিয়ে শীত্র হয়ে পানি বেরোতেছে জাহাজ বন্ধ করবার কোনো জিনিস নাই জাহাজের সবগুলা মানুষ শত শত মানুষ মরে যাবার উপক্রম হয়ে গেল সবাই আমার হাত উঠে বলছে মরে যাব মনে হয়

সময় আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল ওই মহিলার হাতে দেখলাম এক কেজি আটা বাতাসকে বললাম বাতাস রে ওই আটা নিয়ে জাহাজের যেই জায়গায় ছিদ্র হয়েছে লাগাইয়া দাও আল্লাহু আকবার কোথা থেকে কোথায় যাচ্ছে বন্ধ হয়ে গেল আল্লাহর পয়গম্বর আসছে হঠাৎ হয়ে গেল তাহলে মহিলাকে কি তার এমন আমল যে আমলের কারণে আল্লাহ দুনিয়া কত কিছু দিয়ে বন্ধ করতে পারতেন ইশারা দিয়ে বন্ধ করতে পারতেন তিনি বা কেন তার আটা গোলা নিলেন ব্যাপারটা কি আমার বন্ধুদের মহিলাকে জিজ্ঞেস করেন আপনি বলেন তো ঘটনা কি এমন সময় মহিলা বলতেছেন পয়গম্বর আমার জীবনের কাজ হলো প্রতিদিন কোন মানুষকে দান খায় রাত করা কেউ যদি আমার কাছে কোনো জিনিস চেয়ে বসে কোনোদিন তাকে ফিরিয়ে দেই না যতটুকু আমার সাদে কুলায় আয় তাকে সহযোগিতা করি আজকে সকালবেলা দুইজন এতিম আমার দরবারে আসছে এ সুন্দর বলছি তিন দিন পর্যন্ত কিছু খায় নাই মনের ভিতরে বড় দেখা লেগেছে কি হল এই বেকার থেকে নিজেকে বাঁচাবার জন্যেই তাদের কে বললাম আমার ঘরে মাত্র দুইটা রুটি আছে দুইটা মাত্র রুটি আছে তোমাদেরকে দিতে পারি আমি তাদেরকে দুইটা রুটি দিলাম দুইজন খাওয়ার পরে বলছে আম্মা জান আপনি কি খাওয়ালেন পেট তো বলে নাই জিব্বাটা পর্যন্ত ভিজে নাই পেটের কি দেখতে জায়গায় থেকে গেল আমি বলছিলাম বাবারে আমার ঘরে খাবার নাই কিন্তু আমার ঘরে কিছু গম আছে সুযোগ দিয়ে গম গোলা আমি আটা বানায় নিয়ে এসে তোমাদেরকে খাওয়াবো আমি এ তিনদেরকে খাওয়াবার জন্য গম নিয়ে হয়েছিলাম

কিছু দিন পরে ওই জাহাজ শেষ پیغمبر দাউদারে কি সালামে নাজত তে মুঙ্গর করল তার খবর দিয়ে পাঠালো پیغمبرে আরাবী پیغمبر হজরে দাউদ আমরা তো বিপদে পড়ে গিয়েছিলাম যে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে আল্লাহকে বতি বলেছিলাম বাঁচিয়ে দিলে আল্লাহকে বলেছিলাম বাঁচিয়ে দিলে পুরা সম্পত্তি দান করে দেব এখন বেঁচে গেছি সবগুলা সম্পত্তি দিয়ে দিলাম বিপদে পড়ে আল্লাহ কেবল তো আল্লাহ বিপদে পড়ে গেছি একটা ঘর তোমার রাস্তায় দিয়ে দিব বিপদ যাওয়ার পরে ঘর কথা মনে নাই ঠিক এসেえない বিপদ কে সে বল কথা মনে থাকে না আমার বন্ধুগণ সবগুলা সম্পত্তি দান করে দিয়েছে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ওরतेक সম্পত্তি ওই মহিলাকে দিয়ে দিলেন আর ওরतेक সম্পদ গরীবের মধ্যে বণ্টন করে দিলেন কলহ সুবহানাল্লাহ আল্লাহ ও নবী

ছিলেন তার দেশের সব থেকে সুন্দরী যুবতী মেয়ে বিয়ে করেন নাই বিচার দিতে লাগলেন তার কাছে প্রতিদিন এক দুইশ বিবাহের প্রস্তাব যায় কিন্তু তিনি বিয়ে করতে চান না একদিন তিনি একজন বিচারকের কাছে গিয়ে বললেন পাবলিক আমাকে ইপ্রিজিং করে কি করে ইপ্রিজিং বুঝেন বুঝেননি পাবলিক আমাকে রাস্তায় ইপ্রিজিং করে ডিস্টার্ব করে আপনার কাছে এসেছি কর্মে এসেছি বিচারকের কাছে এসেছি বিচার দিলাম আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করতে চাই না বিচারক বললেন আপনি কি আমাকে বিয়ে করবেন আমি রাজি মহিলা চিন্তা করল কোন শয়তানের পাল্লে আবার করলাম তার কাছে আসলাম বাঁচার জন্য হে উল্টা প্রস্তাব দে বাংলাদেশে এমন কিছু মহিলা তারা নিয়ে জায়গা মতো যায় যেখানে যায় তারা আরো বেশি দর্শন করে ঠিক না বিচারকের কাছে যায় সমাধানের জন্য তারা তো বিচার করা দূরের কথা মেয়েকেও দর্শন করে মাকেও করে দুজন কেন গড়ে ডাকাতি করে ঠিক কিনা বলেন পত্রিকা দেখেন না আপনারা আমার বন্ধুগণ মহিলা তো আশ্চর্য ব্যাপারে কি কোথায় যাব তিনি আরেকজন বিচারকের কাছে গেলেন তিনি গিয়ে বললেন এমন সমস্যা বাঁচতে চাই আমাকে আপনি বাঁচান মানুষ বিবাহের প্রস্তাব দিয়ে বিয়ে করতে চাই না আপনার কাছে এসেছে আপনি আমাকে বাঁচান তিনি বলছেন আমি রাজি মহিলা বলে যাওয়ার আজকাল কি মানুষ বিপদে পড়ে নেতার কাছে যায় নেতার কাছে গিয়ে বলে নেতা আমার জমি নিয়ে জামেল আরেকজন নিতে চায় আমার নামে পাওয়ার দেওয়া তো কোনো সমস্যা নাই তার নামে পাওয়ার দিবেন পরের দিন ব্যাংকে বিক্রি করে দেয় কথা বলেন না না নাই এগুলো মনে রাখবেন কবরে যাওয়া লাগবে কবরে গিয়ে পাই পাই করে হিসাব দেওয়া লাগবে আমার বন্ধুদের এক পর্যায়ে মহিলা পয়গম্বর দাউদা আলী সালামের কাছে গিয়ে বলছেন পয়গম্বরে পয়গম্বরে এই সমস্যা যার কাছে যাই হে ডিস্টার্ব করে ইপিজিং তো আগে কম ছিল এখন আরো বাড়ছে এখন কি করা যায় আপনি আমাকে সলিউশন দেন এমন সময় দুই বিচারক মিলে আরো কিছু নেতারা মিলে হয়ে কাছে সরাসরি তারা বিচার মহিলার বিরুদ্ধে তারা গিয়ে বলছেন আপনার কাছে কিছুক্ষণ আগে বিচার নিয়ে আসছে আসলে সে দুশ্চরিত্র মহিলা সে কুকুরের সঙ্গে জেরা করেছে মিথ্যা অপবাদ দিচ্ছি বাংলাদেশে নেয় কুকুরের সঙ্গে সিনে করতে পারে এই দুইজন বিচারক মিলেন নয় জনে টাকা দিচ্ছে টাকা খাওয়াইয়া এইজন নিচ্ছে যাহা বলিব মিথ্যা বলিব মানে জিন্দগি সত্য বলবে না মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যায় মা যখন গিয়ে কৌতে হযরত দাউদ আলাইহিস সামনে তার সাক্ষ্য দিল আমরা দেখেছি ওই মহিলা কুকুরের সঙ্গে zina করেছে দাউদ আলাইহিস সালাত তিনি তো বিচার শুনলেন কাজীদের কথা শুনলেন সাক্ষীর কথাও শুনলেন তিনি কোথায় যাবেন তিনি বললেন এই মহিলাকে মহিলাকে কমর পর্যন্ত মাটির মধ্যে করে পাথর দিয়ে আঘাত করে হত্যা করে ফেলল যখনই হোক নির্দেশ করলেন এবং সময় পায় নম্বর সোলেইমান আলাইকুমসাল তার সামনে এসে দাঁড়িয়ে গেলেন তিনি তখন বর না দাঁড়িয়ে ধর আব্বা আমি রাস্তায় শুনেছি মানুষ বলতেছে মানুষ কেমনে টাকা খেয়ে অন্যায়ভাবে মানুষের প্রতিনিধিত্ব অপাবাদ বেসাটি দে আব্বা যান আপনি দুই দিন বিচারকে স্থগিত রাখেন তিন দিন আপনাকে সমাধান দিচ্ছি

সুলাই মানালে ছিলাম বাবাকে নিয়ে গেলেন বলবাবা একজন একজন করে জিজ্ঞাসা করেন কুকুরের রং কি ছিল কাজ বয়স কত ছিল তো জানি না সুলাইমানের মানালে গেছে গেলেন কে বললেন তুমি বলো কুকুরের রং কেমন ছিল কয় লাল মানে যে যার মতো করে রঙের কথা বলছে

তিনি বললেন এই নয়টা সাক্ষীরে দিলাম কমল পর্যন্ত গেড়ে এই নয় জনকে তোমরা পাথরে দিয়ে আঘাত করে হত্যা করো আর মহিলাকে নির্দোষ খালাস করে দিলাম যদি সমাজে প্রতিষ্ঠা করতে হয় ছাড়া বিকল্প কোন রাস্তা আছে সুতরাং এখানে খাক করে আলোচনা আমি করবো না রাত্র দশটার উপরে সোয়া দশটা মোটামুটি আলম্বা করতে চাই না এক আয়াতের ভিতরে এখানে থাকলাম দুটো কথাই বুঝাইতে চাইছি আজকের আলোচনায় একটা হচ্ছে ন্যায় বিচার আর একটা হচ্ছে ইয়ের সাথে শব্দ ব্যবহার কথা বুঝতে পেরেছে আল্লাহ আমাদেরকে আমল করবার তো অফিদান করুক আমি সবাই করে না আমি আরো জোরে করে না আমি আমার বন্ধুগান কষ্ট হচ্ছে আপনাদের আমার কথা রাগ করেছেন কষ্ট পেয়েছেন কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন আমি কারো পক্ষে বিপক্ষে বলি নেই সব কোরআন থেকে বলছি না বলি নেই শুধুমাত্র সমাজকে পরিশুদ্ধ করবার জন্য বলছি আমরা একসাথে জান্নাতে যেতে চাই যাই চাই না আপনারা চাননি জান্নাতে তাফসির হোক জান্নাতির ভিতরে এবং তাফসির না এইজন হোক আপনারা চাননি কারা কারা চান আপনারা থাকবেন না এখানে থাকবেন তো এখানে যাওয়ার রাস্তা কি জানাচ্ছে আপনাদের কেমনে যাওয়া লাগে জান্নাতে ভুল কাজ করা যাবে না মিথ্যা কথা বলা যাবে না চুরি করা যাবে না সুদঘুষ করা যাবে না জেনা বিচার করা যাবে না অন্যায় করা যাবে না আমরা পারবো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবো আমি এতিমের মাল আসতো সব করব না আমরা ন্যায় বিচার করবো আল্লাহ আমাদেরকে কবুল করে আগামী তাফসির পর্যন্ত যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আমরা তফসির একত্রিত হব আমরা একা আসবো না সবাইকে নিয়ে আসবো তোমার বাবা মারা গেছেন না অনেক দোয়া চেয়েছেন আমার কাছে আরেক ভাই তার মায়ের জন্য দোয়া চেয়েছেন আমিও দোয়া চাই আপনাদের কাছে আমার জন্য দোয়া করবেন আপনারা আমার জন্য দোয়া করবেন আমাকে সুস্থ রাখে বিপদ থেকে মুক্ত রাখে আর যতক্ষণ থাকি পৃথিবীতে যেন ইনসাফের সাথে সত্য কথা বলে বলে কারো পক্ষে বিপক্ষে না আমি কোন দল সংগঠন করি না আপনাদেরকে শুধু বলছি যে আমি যেন ইসলামের পক্ষে কিছু কথা বলতে পারি আপনারা আছেন তো না জিহাদ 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 যে জিহাদ হইলে টেলিফোন বন্ধ করে আমি দশ তেলা ঘুমাই এটাই আপনাদের চিন্তা না দরকার নাই শুধু আল্লাহ আল্লাহ করেন ইনসাফের সাথে চলেন আল্লাহ আলা মোহাম্মদ وعلى ال محمد كما صليت وسلمت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد